কুকুরের দাম যতটুকু আল্লাহর কাছে আছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিশ্বের নাম্বার ওয়ান সন্ত্রাস, তার দাম আল্লাহর কাছে কুত্তার চাইতেও আরো কম, ঠিক না বেঠিক?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহ, আমি আল্লাহ উপরে উঠাই। কোন মানুষকে আমি আল্লাহ উপরে উঠাই জেনে নাও মুসলমান, আল্লাহ দুনিয়ার ব্যবসায়ীকে আল্লাহ উপরে উঠানোর ঘোষণা দেয় নাই।
বিল গেটস কত বড় ধনী, তাকে উপরে উঠানোর ঘোষণা আল্লাহ দেয় নাই। ইলন মাস্ক কত বড় ধনী, তাকে আল্লাহ উপরে উঠানোর ঘোষণা দেয় নাই। মার্ক জুকারবার্গ ফেসবুকের মালিক কত বড় ধনী, তাকেও আল্লাহ উপরে উঠানোর কোনো গ্যারান্টি দেয় নাই।
আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে উপরে উঠানোর গ্যারান্টি দিয়েছেন? আমি আল্লাহ নিজ হাতে তাকে ধরা ধইরা উপরে উঠাইব।
আল্লাহ বলেন, দুনিয়াতে 700-800 কোটি মানুষ আছে, সব মানুষকে আমি আল্লাহ উপরে উঠাইব না। কিছু মানুষের দাম কুকুরের চাইতেও নিকৃষ্ট হবে। যেমন একটা কুত্তার নাম হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক কিনা?
কুকুরের দাম যতটুকু আল্লাহর কাছে আছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিশ্বের নাম্বার ওয়ান সন্ত্রাস, তার দাম আল্লাহর কাছে
কুত্তার চাইতেও আরো কম, ঠিক না বেঠিক?
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলেন, বান্দা 700-800 কোটি মানুষ, সব মানুষের দাম আমি আল্লাহ বাড়াবো না।
কাদের দাম আমি আল্লাহ বাড়াবো? কারা আমি আল্লাহর ভিআইপি পারসন। যেমন আজকে এলাকার মুরব্বীরা আছে, তাদেরকে মাদ্রাসা সম্মান করে সুন্দর চেয়ারে বসিয়েছে, ভিআইপি মানুষ। আল্লাহ বলেন, আমার কাছে ভিআইপি মানুষ হচ্ছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি আল্লাহর কাছে ভিআইপি মানুষ হচ্ছে যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কাছে ভিআইপি মানুষ কারা?
যারা আল্লাহর প্রতি কি আনছে?
এই জোরে আওয়াজ দেন, মুসলমান আল্লাহর প্রতি কি এনেছে?